আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আজকে আমি এসে গেছি। এই যে দেখুন, আজকে আমাদের আরনপালা, আরনপালা বলতে অরন্ধন, মানে আজ রান্না বান্না হবে না, যার ফলে এখানে ধরুন এই শুধু চিঁড়ে মুড়ি এইসব খাওয়া হবে নানা রকমের। তো এই যে দেখুন আমাদের আজকে আরনপালাতে দেখুন কত সুন্দরভাবে এই যে দেখুন প্রস্তুতি নেওয়া হয়েছে। এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে মুড়ি দেখতে পাচ্ছেন, এক ড্রাম মুড়ি আছে, এই যে চিঁড়ে আছে, এই যে দেখুন, এই যে লঙ্কা খরা আছে, এই যে দেখুন দই আছে, দইয়ের ভাঁড়, এই যে দেখুন, এই যে দেখুন মিশ্রণ আছে, আম, দই, ছানা, মিষ্টি, এই একটা আছে। এই দেখুন এটি আম আছে, আম, এই যে ছোলা ভিজে, শসা দেখুন, শসা, এই যে দেখুন শসা, শসা কাটা আছে, এই যে দেখুন, এই যে চপ, চপ কত সুন্দরভাবে কত বড় করে ভাজা হয়েছে দেখুন, এই যে চপগুলি দেখুন, এই যে দেখুন এখানে গুড় আছে, এখানে রসগোল্লা, এই যে দেখতে পাচ্ছেন রসগোল্লা, এই যে দেখুন এখানে আছে নারকেল কড়া, এখানে আছে পায়েস, এখানে আছে ছানা, ছানা, এই যে দেখুন, এই যে আম, এই যে আম দেখুন কত সুন্দর আম, এই যে দেখুন দুধ আছে, দুধ, এই যে দেখুন ছোলা ভিজে, ছোলা ভিজে দেখছেন, ছোলা ভিজে, এই যে নানা রকমের 15 রকমের মেনু আছে, বুঝতে পেরেছেন? 15 রকমের মেনু দিয়ে আজকে আমাদের আরনপালা, মানে অরন্ধন হবে, মানে রান্না বন্ধ, চিঁড়ে, গুড়, মুড়ি, ছানা এসব সবাই মিলে খাওয়া হবে এবং খুব আনন্দ উপভোগ করা হবে। এবার প্রতি বছরই আমাদের এই টাইমে এই দিনেতেই আমাদের অরন্ধন হয়, বুঝতে পেরেছেন? আরনপালাটি হয় এবং হিন্দু সনাতন মতে অনেকের বাড়িতেই এটা আছে, অনেকের বাড়িতে এই অরন্ধনের ব্যাপারটা আছে, আরনপালা বলে। এই আরনপালা এইটি পালতে হবে। আজকে ধরুন নিরামিষ সব, বাড়ির কেউ আমিষ খাবে না, আর এবং কোনো গরম জিনিস কিছু খাবে না, সব এই চিঁড়ে মুড়ি এই সব ধরুন নানা রকম ফল টল, ছানা, মিষ্টি, দই, রসগোল্লা যা কিছু আছে, চিঁড়ে মুড়ি, চপ, এসব নানা রকম খাবে। এবং এইভাবেই ধরুন আজকে সারাটা দিন যাবে। রাত্রিবেলা তো আজকে আর কেউ মানে নিরামিষ, আজকে সব আমিষ কিছুই হবে না, সবই নিরামিষ। এই যে দেখুন, এই যে কত সুন্দরভাবে দেখুন এই সব সাজানো আছে, এই যে। এবং শুধু নিজের বাড়ির লোক না, বাড়ির লোক বাদও অনেক নিমন্ত্রিত থাকবে, তারাও সব খাবে। এবং অন্যের বাড়িতেও যখন হয় তখনও আমাদের নিমন্ত্রণ থাকে। এইভাবে এই যে দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন কত সুন্দর, এই যে এই আরনপালা আর আজকে আমাদের হচ্ছে। এবং আজকে বাড়িতে কেউ বাইরে যাবেও না, আজকে আরনপালা বা কোনো অনুষ্ঠান বাড়িতেও যাবে না, কোথাও যাবে না, বাইরেও যাবে না, মানে এই আরনপালা একসাথে বসে সকলকে খেতে হবে, এটাই হচ্ছে আমাদের নিয়ম এবং নীতি, বুঝতে পেরেছেন?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরনপালা সব কিছুই আপনাদেরকে দেখালাম। যদি কার কার বাড়িতে আরনপালা আছে এটা আপনারা কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিও এখানেই রাখছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। নমস্কার।